রাজ্য সরকারের পক্ষ থেকে ক্লাবকে দেওয়া অনুদানের ৫,৩১,০০০ টাকা আত্মসাৎকে ঘিরে তৃণমূল বিজেপি সংঘর্ষের রণক্ষেত্র এলাকা। ইট পাটকেল, লাঠি সোটা, এমনকি আগ্নেয়াস্ত্র উঁচিয়ে শূন্যে 2 রাউন্ড গুলি করে তৃণমূল কর্মীদের উপর হামলা করার অভিযোগ উঠল বিজেপি কর্মীদের বিরুদ্ধে। এই ঘটনায় রঞ্জন মণ্ডল, নমিতা মণ্ডল, রিন্টু মণ্ডল সহ প্রায় 10 জন তৃণমূল কর্মী আহত হয়েছেন। মালদার ইংলিশ বাজার থানার কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের বালুয়াডাঙ্গা হরিশপুর এলাকার ঘটনা। তৃণমূল বিজেপি সংঘর্ষের ঘটনার একটি ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে লাঠি সোটা এবং ইট পাটকেল নিয়ে একে অপরকে হামলা করতে। এই ঘটনায় ইতিমধ্যেই বিজেপি কর্মী প্রভাস মণ্ডল, সুভাষ মণ্ডল সহ 12 জন বিজেপি কর্মীর নামে ইংলিশ বাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে আক্রান্ত তৃণমূল কর্মীদের পক্ষ থেকে। আক্রান্ত এবং গ্রামবাসীদের অভিযোগ, তারা তৃণমূল করে। লোকসভা নির্বাচনে তারা তৃণমূলকে ভোট দিয়েছিল, কিন্তু বিজেপি জিতেছে। তৃণমূলকে ভোট দেওয়ার জন্য সেই আক্রোশ তাদের উপর ছিলই। তার উপর ক্লাবের অনুদানের ৫,৩১,০০০ টাকা আত্মসাৎ করায় সেই ঘটনার প্রতিবাদ করেছিল তারা। এই কারণে বিজেপি কর্মীরা তাদের গ্রামে চড়াও হয়ে মারধর করেছে তাদের। অন্যদিকে এই বিষয়ে কাজীগ্রাম অঞ্চলের তৃণমূলের সভাপতি সত্যজিৎ চৌধুরী জানান, লোকসভা নির্বাচনে বিজেপিকে ভোট দেওয়ার জন্য প্রচেষ্টা চালিয়েছিল এলাকার কিছু বিজেপি নেতা এবং কর্মীরা, কিন্তু নির্বাচন মিটে যাওয়ার পরও বিজেপি কর্মীদের উপর অত্যাচার এখনও চলছে এলাকায়। আজকে আমাদের 10 জন তৃণমূল কর্মীর উপর হামলা করা হয়েছে, লিখিত অভিযোগ করা হয়েছে, পাশাপাশি জেলা নেতৃত্বকে বিষয়টি জানানো হয়েছে।
আমরা যেহেতু তৃণমূল করি, ওরা বিজেপি করে, ওরা ক্লাবের অনুদান ঢুকেছিল ৫ লক্ষ টাকা, সেই টাকাটা মেরে খেয়ে নিয়েছে। আমরা প্রতিবাদ করায় ওরা হরিশপুর থেকে লোক নিয়ে এসে মারধর করেছে। আমাকে ইট দিয়ে মেরেছে, আমার স্বামীর হাত ভেঙে দিয়েছে, আমার শ্বশুর শাশুড়িকে মেরে হাসপাতালে ভর্তি করে দিয়েছে। ছিল লাঠি ছিল, হাসুয়া ছিল, বন্দুক ছিল, মারার হুমকি দিচ্ছে। বাচ্চাগুলো পড়তে গেছে, তাড়িয়ে দিয়েছে, বলেছে এই গ্রামে আসলে তোদেরকে মেরে হাত পা ভেঙে দিব, এইভাবে করে বলেছে।
আমার ছেলে, আমার পাড়াপড়শির ছেলে মেয়ে পড়তে যাচ্ছে, ওখান থেকে তাড়িয়ে দিচ্ছে, পড়তে দিচ্ছে না, বলে এই গ্রামে ঢুকবি না, ঢুকলে মারবো এরপরে ঢুকলে, আর এরকম বলছে। এবার ওরা এসে আমাদের মহিলাদের সব মেরে গেছে।
ভোট দিয়েছিলাম তৃণমূলকে, কিন্তু পাস করে গেছে বিজেপি। এই আক্রমণে ও হরিশপুরের লোকজন ছেলেরা এসে আমাদের বালুয়াডাঙ্গার মহিলাদের ওপরে অত্যাচার করেছে, মারধর করেছে আমাদের। আর তাছাড়া আমাদের ক্লাবে ৫ লক্ষ টাকা এসেছিল ক্লাব ঘর তৈরি করার জন্য, সে টাকাটা বুবাই প্রামাণিক আর পবন প্রামাণিক মিলে ওরা মানে খেয়ে নিয়েছে টাকাটাকে।
ক্লাব হচ্ছিল কয়েক বছর আগে, তো ওই ক্লাবে টাকা ঢুকছিল, ওই টাকাটা বুবাই প্রামাণিক, পবন প্রামাণিক মিলে আত্মসাৎ করে নিয়েছে। তো গ্রামবাসী মিলে ওদের প্রতিবাদ করতে গিয়েছে, তো আরো মারার হুমকি দিয়েছে।
মেরেওছে। আর অন্যান্য পাশের গ্রাম হরিশপুর থেকে অনেক লোকজন নিয়ে চলে এসেছে, বন্দুক হাতে, লাঠি, হাঁসুয়া।
বিগত দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুদানের যে ক্লাবের টাকা 5 লক্ষ টাকা, সেই টাকাটা একটা ক্লাবে অনুদান পেয়েছিল, সেই ক্লাবের সেক্রেটারি সেই টাকাটাকে নছর করেছে। এটাতে ক্লাবের ছেলেগুলো হিসাব চাইলে, তার প্রতিবাদ করতে গেলে হিসাবের দরুন হিসাব চাইলে তারা কিন্তু লাঠি সোটা নিয়ে এসে আমাদের তৃণমূল কংগ্রেসের 10টা কর্মীকে ঘায়েল করেছে। আজকে সবাই হাসপাতালে ভর্তি আছে।
থানায় লিখিত করা হয়েছে?
থানায় লিখিত অভিযোগ হচ্ছে, এইমাত্র এই অভিযোগ জমা পড়ে।
জেলা নেতৃত্বকে জানাবেন?
জেলা নেতৃত্বকে জানানো হয়েছে। আমরা যারা এইভাবে মানে বিজেপির কর্মীরা অত্যাচার করছে, এদের আমরা কড়া শাস্তি চাইছি।
ক্লাবের উন্নয়নের টাকা তৃণমূল কংগ্রেস দুর্নীতি করার চেষ্টা করেছিল। তারা উন্নয়নের ক্লাবের যে উন্নয়নের খাতে সরকারের ট্যাক্সের টাকা যেটা দেওয়া হয়েছে, সেই টাকা তারা তছরূপ করার চেষ্টা করেছে। ভারতীয় জনতা পার্টি সেখানে রুখে দাঁড়িয়েছে। সার্বিকভাবেই আমরা পঞ্চায়েত ইলেকশনের পর থেকে দেখেছি যে আমরা এই লোকসভায় নির্বাচন আমরা সিদ্ধান্ত নিয়েছি ভারতীয় জনতা পার্টি যে প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে তৃণমূল কংগ্রেস দুর্নীতি করবে, ভারতীয় জনতা পার্টি আর চুপ করে বসে থাকবে না। আমরা প্রত্যেকটা জায়গায় সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেসকে রুখার জন্য যদি আমাদের প্রাণ চলে যায়, প্রাণ দিতে আমরা নিশ্চিত আছি যে ভারতবর্ষের জন্য, পশ্চিমবাংলার মানুষের জন্য যদি আমরা প্রাণ দিতে হয় প্রাণ দেবো, কিন্তু তৃণমূল কংগ্রেস নামক যে দালাল, যে সিন্ডিকেটের দল, তাকে আমরা রুখে দাঁড়াবো, তাদেরকে আমরা আটকাবই।